গাড়িটার প্লাস পয়েন্ট আর নেগেটিভ সাইড নিয়ে কথা বলবো। wagon r এই জায়গাটা এরকম আঙুল দিয়ে দেবে যাচ্ছে, গিয়ার দেখুন একদম নড়ছে না। দেখুন এখন গাড়িটা কিন্তু স্টার্ট আছে, কোনো সাউন্ড পাচ্ছেন? কি কি চেক করবে ঘাটা মোটরের সাথে? যখনই কোনো স্টক ইয়ার্ডে যাবে, এই সাইডগুলো, এইগুলো, এই সাইডগুলো, এখানে, এখানে, এই এইগুলোতে, এইগুলোতে যে নাম্বার লেখা রয়েছে, এখানে ভিআই নাম্বার লেখা আছে, সাইডে এইগুলোতে, রেডিয়েটারে, এই নিচে, এইগুলোতে দেখবে ঘাটা মোটরে সব জং লাগা আছে। স্টিয়ারিংয়ে কোনো প্রবলেম নেই, এই যে অটোমেটিক রিসেন্টারিং হয়ে গেল। বিল্ড কোয়ালিটির যে অর্থটা, যে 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 শব্দটা, সেটা আবিষ্কার হয়েছে ইউটিউবে। আজকে মারুতি কোম্পানির এক লক্ষ আশি হাজার পাঁচশো ছয়টা গাড়ি বিক্রি হয়েছে, এক লক্ষ আশি হাজার, ভালো করে শুনবেন, গুগলে গিয়ে চেক করতে পারেন। সেখানে টাটার বিক্রি হয়েছে sixty nine thousand three hundred. ইঞ্জিনটা মানে কি বলবো, মানে যখনই গাড়ি চালাচ্ছি তখন এত বাজে নয়েজ, আর নয়েজ কেন হবে না, ওদের প্রত্যেকটা স্পেয়ার পার্টস তো খারাপ। যত স্পেয়ার পার্টস ভালো হবে তত নয়েজ কম হবে। মারুতি তো ভাই অ্যাডভার্টাইজমেন্টই করে না। আপনারা টিভি করলে কি দেখতে পান, কিসের অ্যাড দেখতে পান? মাহিন্দ্রা, টাটা দেখতে পান মারুতির অ্যাড। তো বন্ধুরা কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো Alto K ten, মোটামুটি ছ মাস হয়ে গেছে, আর আপনাদেরকে কেনা উচিত নাকি আর কোন গাড়ি। এই K ten এমন একটা গাড়ি যেটা হচ্ছে গ্লোবাল ভ্যারিয়েন্ট, প্রথমেই বলি, মানে এমন একটা মারুতির গাড়ি যেটা অল ওভার ওয়ার্ল্ড এক্সপোর্ট হচ্ছে। মানে এই যে স্টিয়ারিং হুইলটা আছে না, এটা এদিকেও লাগবে, ঠিক আছে, ওখানে বনেট খোলার জায়গা ওদিকেও আছে। আর যে গাড়িগুলো আপনার অল ওভার ওয়ার্ল্ড এক্সপোর্ট হয়, সেই গাড়ির বিল্ড কোয়ালিটি, মানে বাইরের যে চাদর সেটা একটু মোটা হয় কম্পেয়ার টু আদার গাড়ি, ঠিক আছে। তো মারুতির মধ্যে কিছু কিছু এসপ্রেসোর এটা মডেল আছে যেগুলো গ্লোবাল, এটাও গ্লোবাল। তো দেখুন আপনারা যখন gari kinchen কোনো শোরুমে যাবেন, শোরুমে যাওয়ার পরে না এই যে ফেন্ডার সাইডটা আছে না, এখানে ওয়াগনারের, এসপ্রেসোর, সেলেরিওর এরকম হাত দিয়ে দাবাবেন, আঙুল দিয়ে হাত দিয়ে দেখবেন ওয়াগনারে এই জায়গাটা এরকম আঙুল দিয়ে দেবে যাচ্ছে, হালকা প্রেস করে দেবে যাচ্ছে, কিন্তু কে টেনে এটা মোটা, এটা দাবে না সহজে। তো আমি এটুকুনি বলতে পারি, এই যে গাড়ির বডিটার যে মেটালটা আছে এটা অনেকটা পুরু হয়েছে, অনেকটা মোটা হয়েছে। আগে একদম পাতলা ছিল, আগে এই বনেটটা এইট হান্ড্রেডের একদম পাতলা ছিল, কিন্তু এখন এটা অনেকটাই স্ট্রং। তো এই যে কে টেনের পুরো বডিটা আছে না, এই বডির ভেতরে সবথেকে কমজোরি পার্ট হচ্ছে পেছনের সাইডটা। মানে পেছনের সাইডটা মানে হচ্ছে এই যে এদিকটা আছে না, দেখাই, এই যে পেছন দিকটা, এই পেছন দিকের যে এই পার্টটা, এই মেটালটা একটু পাতলা, কিন্তু পুরো বডিটা কিন্তু অনেকটাই স্ট্রং করেছে। ইভেন এই জায়গাটা অনেকটাই স্ট্রং পুরনো অল্টো এইট হান্ড্রেডের তুলনায়। ইভেন আপনার যে সুইফট আছে, সুইফটের যে বডি আছে, ওই বডির থেকে এই বডি কিন্তু অনেকটাই স্ট্রং। কিন্তু গাড়ি ছোট, কম্প্যাক্ট, স্টেবল গাড়ি, কোনো অসুবিধা নেই। আর যে গেটটা আছে না, গেটটার থার্ড অনেকটা বেটার, পেছন গেটটা একটু হালকা, কিন্তু সামনের যে দুখানা গেট আছে প্রচণ্ড ভারী। আগে কি হতো, গেটটা খোলার পরে গেটটাকে পুরো টানতে হতো বন্ধর জন্য, কিন্তু এখন গেটটাকে এরকম, মানে গেটটা ভারী হয়েছে, তার মানে তো যখনই কোনো গেট ভারী হবে, তার মানে হচ্ছে এই গেটটা যখন ভারী হচ্ছে তখন কি হচ্ছে, এই গেটটা অনায়াসে বন্ধ হচ্ছে ভারী বলে। মানে থিকনেস মোটা করেছে, ঠিক আছে, বেটার করেছে অনেকটা, আগের থেকে তো অনেকটা ইমপ্রুভ করে দিয়েছে। এই দেখুন আমি যখন ভেতরে আসলাম, গেটটা বন্ধ করছি, এই থার্ডটা বেড়েছে, ভারটা একটু বেড়েছে। তো আপনারা যদি Alto K ten নিচ্ছেন, চোখ বন্ধ করে ভিএক্সআই প্লাসের সাথে যাবেন। কেন? কারণ এর ভেতরে ট্র্যাকশন কন্ট্রোল আছে, ছটা এয়ারব্যাগ তো আছেই, ভিএক্সআইতেও আছে, কিন্তু এতে এক্সট্রা কী আছে? এতে এক্সট্রা হচ্ছে যে ডিসপ্লেটা আছে না, এই ডিসপ্লেটা মোটামুটি বাইরে কিনতে গেলে টোয়েন্টি এইট থাউজেন্ড, ছাব্বিশ হাজারের ওপর দাম নেবে। তার সাথে অপূর্ব অদ্ভুত স্পিকার দিয়েছে। আর এই যে ডিসপ্লেটা আছে অ্যাপেল কারপ্লে, অ্যান্ড্রয়েড অটো, এটা কিন্তু আপনার ব্রেজা, ব্যালেনো, ফ্রংস একই ডিসপ্লে পাচ্ছেন এখানে। দারুণ ডিসপ্লে, সব কিছু হয় এতে, ঠিক আছে। এর সাথে এখানে কোনো অটোমেটিক্যালি ওই ইলেকট্রিক্যালি অ্যাডজাস্টেবল ওআরভিএম নেই, এখানে আপনি এটা দিয়ে ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। অত হাইফাই কিছু গাড়িতে নেই। স্টিয়ারিং কন্ট্রোলস আছে, আপনারা কিন্তু বাইরে থেকে এটাকে লাগাতে পারবেন, কিন্তু বাইরে থেকে কিন্তু স্টিয়ারিং কন্ট্রোল ঠিকঠাক লাগে না, সেটা ঠিকঠাক কাজ করবে না। আপনারা এখান থেকে কল ওঠানো রাখা ইউজ করতে পারবেন, ঠিক আছে। সবই স্টিয়ারিং কন্ট্রোলস করে দেয়, প্রচণ্ড কমফোর্টেবল, স্টিয়ারিং অ্যাডজাস্ট করা যায় না, যেরকম আছে এরকম, ঠিক আছে। এবার গিয়ার স্টিক নিয়ে বলি। গিয়ার স্টিক এই গাড়িটার অসাধারণ স্মুথ, অসাধারণ সফট, একদম মাখন। দেখুন, যে গাড়ি যখনই কিনবেন আপনারা কি করে জানবেন, কি করে চেক করবেন সে গাড়িটার গিয়ার খুব ভালো, ইঞ্জিন খুব ভালো। এক নম্বর গিয়ারে দেবেন গাড়িটাকে উবড় খাবড় রাস্তা, যেরকম দেখতে পাচ্ছেন এখানে একটু উবড় খাবড় রাস্তায় চালাবেন, আর এখানে লক্ষ্য করবেন গিয়ারটা কাঁপছে কিনা। এই গাড়িটাকে আমি যখন স্টার্ট দেবো, দেখুন আমি গাড়িটাকে স্টার্ট দিচ্ছি, এই যে আমি গাড়িটাকে স্টার্ট দিচ্ছি, স্টার্ট দিলাম, ঠিক আছে, ফ্যানটা অফ করলাম, গিয়ার দেখুন একদম নড়ছে না। আপনারা যখন টাটার গাড়ি স্টার্ট দেবেন, দেখুন এখন গাড়িটা কিন্তু স্টার্ট আছে, গাড়ি নিউট্রালে আছে, ঠিক আছে, ফ্যান বন্ধ করে দিয়েছি, ইঞ্জিনের সাউন্ড শুনুন, একদম হালকা হালকা। আমার ক্যামেরাটা একটু সাউন্ড বেশি ক্যাপচার করে, কোনো সাউন্ড পাচ্ছেন? হালকা, তাই তো? গিয়ারটা দেখুন নড়ছে একটু, ফিক্স, তাই তো? এবার আমি হালকা একটু অ্যাক্সেলারেট করছি, হ্যাঁ শুনতে পাচ্ছেন কাঁপছে গিয়ার, দেখছেন? এই জিনিসটা করে দেখবেন আপনার টাটার গাড়িতে এই জিনিসটা করবেন, গাড়ি নিউট্রালে দেবেন, ঠিক আছে, নিউট্রালে দেওয়ার পরে এরকম অ্যাক্সেলারেট করবেন, নড়ছে? নড়বে না। তো এইভাবে আপনারা বুঝতে পারবেন সে গাড়িটার ইঞ্জিন কতটা ভালো। যদি কোনো গাড়িতে তার গিয়ার এরকম নিউট্রালে দিয়ে যদি অ্যাক্সেলারেট করার সাথে যদি গিয়ার স্টিক নড়ে, হালকা হালকা কাঁপে, তার মানে সে গাড়িটার একদম বেকার, সেই গাড়িটা বেশি বছর চলবে না বন্ধু, যেটা মাহিন্দ্রা টাটাতে তো ম্যাক্সিমাম হয়ে থাকে। আর একটা জিনিস আপনারা টেস্ট করবেন, সেটা হচ্ছে আপনি ধরুন এখানে দাঁড়াবেন বাইরে, ঠিক আছে, বাইরে দাঁড়িয়ে ধরুন আপনার সামনে ঘাটা মোটরের গাড়ি আছে, যে কোনো গাড়ি, অ্যাল্টোস, টিয়াগো, সাফারি, যে কোনো হাই এন্ড গাড়ি, লো এন্ড গাড়ি ঘাটা মোটরের, তো সেই গাড়িটাকে বলবেন আপনার সামনে এসে ব্রেক মেরে দাঁড়াতে, ওখানে যেতে বলবেন। যখনই গাড়িটা ব্রেক মেরে আপনার সামনে এসে দাঁড়াবে, দেখবেন ঘ্রর এরকম করে ইঞ্জিন থেকে সাউন্ড বেরোচ্ছে, আর গাড়িটা অন করতেই বিচ্ছিরি সাউন্ড, মানে মনে হচ্ছে ট্র্যাক্টর। তো কি হয়, এই সমস্ত গাড়ি দু বছর পর পুরো শেষ হয়ে যায়, গাড়িতে কিছু থাকে না বন্ধু, যেটা মারুতিতে কিন্তু হয় না। মারুতির গাড়ি কুড়ি বছর চলে যায়, কোনো প্রবলেম হয় না। এবার গাড়ি নেওয়ার আগে কিন্তু আপনারা কিন্তু সমস্ত সার্ভিস সেন্টারে ভিজিট করবেন, এই গাড়ির মারুতি সার্ভিস সেন্টার ভিজিট করবেন, টাটার শোরুম করবেন, হুন্ডায় করবেন, হন্ডায় করবেন।
যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন এই সমস্ত গাড়ি সার্ভিস সেন্টারের কাস্টমাররা সবাই স্যাটিসফাইড, কেউ ফ্রাস্ট্রেটেড না। কিন্তু ঘাটা মোটরের সার্ভিস সেন্টারে যদি দশজন থাকে, দশজনই ফ্রাস্ট্রেটেড। কিন্তু জিজ্ঞেস করবেন আপনাকে মাসের মধ্যে কতবার আসতে হচ্ছে শোরুমে, আসতে হচ্ছে যাচ্ছে, আসতে যাচ্ছে, আসতে যাচ্ছে, হতেই থাকে। এবার একটা জিনিস চেক করতে হবে, সেটা বলে দিই কী চেক করতে হবে। চলুন আমি বনেটটাকে খুলে দিই। কী কী চেক করবে ঘাটা মোটরের সাথে? যখনই কোনো স্টক ইয়ার্ডে যাবে, স্টক ইয়ার্ডে যাওয়ার পরে গাড়ির ভেতরে যত পার্টস আছে দেখবে, এই সাইডগুলো, এইগুলো, এই সাইডগুলো, ভেতরে, এই বডিতে, এখানে, এখানে, এই এইগুলোতে, এইগুলোতে যে নাম্বার লেখা রয়েছে, এখানে ভিআই নাম্বার লেখা আছে, সাইডে এইগুলোতে, রেডিয়েটারে, এই নিচে, ঠিক আছে, এই সামনে, এইগুলোতে দেখবে ঘাটা মোটরে সব জং লাগা আছে। এই যে বডিগুলো, ঠিক আছে, সব কিন্তু জংয়ে ভর্তি। এই গাড়িটা সাত মাস চালাচ্ছি, রোদে জলে পড়ে থাকে গাড়ি, ঠিক আছে, কোনো কোথাও জং দেখতে পাচ্ছ? কোথাও কোনো জং কিচ্ছু নেই বন্ধু। দেখো কোনো জং দেখা যাচ্ছে? কোনো জং আছে? কোনো জং নেই। দেখো এই সমস্ত জায়গাতে ভালো করে দেখো কোনো জং আছে কিনা, কোনো জং আছে? কিচ্ছু নেই। কিন্তু ঘাটা মোটরের কিন্তু এই সমস্ত জায়গাতে নতুন গাড়িতে আপনারা জং দেখতে পাবে। তো সেই সমস্ত জং থেকে সামলে নাহলে কিন্তু খুব বিপদ হতে পারে, ঠিক আছে। গাড়ি কিছু বছরই শেষ হয়ে যাবে। তো গাড়ি কেনার আগে এগুলো চেক করবে, ব্যাটারি চেক করবে, ব্যাটারির ভেতরে এখানে কোনো সবুজ রঙের কিছু লেগে আছে কিনা, মানে জিঙ্ক এরকম, ঠিক আছে, এখানে লেগে থাকতে পারে। এটা গেল। ফিউজ বক্স এখানে ঠিকঠাক আছে কিনা দেখতে হবে, ঠিক আছে। কুলেন্ট ফুলেন্ট আমার একটু কমে গেছে, আমাকে কুলেন্ট ডালতে হবে আবার, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াশার, ঠিক আছে, ওয়াশারের ফ্লুইড, এটা ব্রেক অয়েল, ঠিক আছে। তো এখানে মারুতির গাড়ি কিছু হয় না বস, এ চলতে থাকে চলতে থাকে। ইভেন দেখেন এখানে কিন্তু কোনো ড্যাম্পিং করা নেই, তবুও কিন্তু ইঞ্জিনে কোনো সাউন্ড নেই, কোথাও কোনো জং নেই বন্ধু। চলো বন্ধ করি এটাকে, চলো বন্ধ করেছি, সাউন্ডটা পাওয়া গেল, কত জোরে হলো। আর একটা কথা বলে দিই, এই গাড়িটা একটা প্রবলেম আছে। তো দেখুন এই যে লাইটটা দেখছেন না, এই লাইটটা একটু কমজোরি, এই গাড়িটা একটা ড্রব্যাক। এটা যদি আপনার কমজোরি মনে হয়, একটা মাত্র লাইট লাগাবেন, সেটা হচ্ছে ওএস র্যামের ফিফটি ওয়াট। এবার গাড়িতে লাইট হাই পাওয়ার লাগাবেন না, লাগালে পরে কিন্তু ফিউজের পাশে রিলে লাগাতে হবে। যে লাইটে লেখা থাকবে রিলে লাগাতে হবে, সেই লাইটে কিন্তু রিলে লাগিয়ে লাইট লাগাতে হবে, নাহলে কিন্তু সব জ্বলে যাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, একটাই ড্রব্যাক, গাড়িটার লাইট একটু কমজোর, ঠিক আছে। বাকি সব ঠিক আছে বস, কোনো অসুবিধা নেই। টায়ার কিন্তু প্রোফাইল একটু ছোট, ঠিক আছে, এরকম আছে টায়ার, ঠিক আছে, one forty five by eighty R thirteen, ঠিক আছে। অ্যালয় হুইলস নেই। চলো তো বন্ধু, চলো গাড়িটাকে শুরু করা যাক, ঠিক আছে। হ্যান্ডব্রেকটাকে ডাউন করলাম, গাড়িটাকে এক নম্বর গিয়ারে দিলাম, স্টার্ট দিচ্ছি। হ্যাঁ, গাড়ি স্টার্ট একবারে মাখনের মতো, ঠিক আছে। হালকা হালকা ক্লাচ ছাড়ছি, গাড়ি আগের দিকে যাচ্ছে, স্টিয়ারিংয়ে কোনো প্রবলেম নেই। এই যে অটোমেটিক রিসেন্টারিং হয়ে গেল, কোনো ইস্যু নেই, ঠিক আছে। এবার রেস দিচ্ছি, দেখুন গাড়ি পুরো স্ট্রেট যাচ্ছে, দু নম্বর গিয়ার, ঠিক আছে। এবার যাওয়া যাক, এদিক করলাম, এই দেখুন ছেড়ে দিলাম, দেখুন রিসেন্টারিং প্রবলেম সলভ হয়ে গেছে। কিন্তু এই প্রবলেমটা কিন্তু ওয়াগনারে এখনও আছে, ঠিক আছে, এটা দেখে নেবেন একবার। ওয়াগনারে একটু রিসেন্টারিং ইস্যু আছে, যেটা পুরোনোতে ছিল এখনও আছে, বাট অল্টো এইট হান্ড্রেডের রিসেন্টারিং প্রবলেম ছিল, সেটা সলভ হয়ে গেছে, ঠিক আছে। তো পুরোনো অল্টো আর এই অল্টো কে টেনের মধ্যে জমিন আসমানের ফারাক আছে।
মানে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স যাকে বলে। ওটার বিল্ড কোয়ালিটি একদম কমজোর, এটার অনেকটা হেভি। হেভি মানে ওয়াগনারের থেকেও বেটার বিল্ড কোয়ালিটি। আমি চাইলে তো ভাই ওয়াগনারও নিতে পারতাম, আমি এই জন্যই কিন্তু ওয়াগনারের দিকে যাইনি, কারণ আমি জানি ওয়াগনারে প্রবলেম আছে বিল্ড কোয়ালিটিতে একটু, ঠিক আছে। এর বিল্ড কোয়ালিটি বেটার because এটা গ্লোবাল ভ্যারিয়েন্ট, এই জন্য এই এই রিজনেই কিন্তু আমি wagon r না নিয়ে K ten নিয়েছি। এই দেখেন, দেখেন, দেখছেন, এটা প্রচণ্ড অ্যাক্সিডেন্ট প্রোন জায়গা, এই জন্য একটু সাবধানে। এই দেখুন, দেখা গেল, এই আবার দেখালো, এই চলো। তো রিসেন্টারিংটা গাড়ি আসতে থাকলে অতটা হয় না, তবুও হলো, দেখলেন তো গাড়ি একদম স্লো চলছে, ঠিক আছে। দু নম্বর গিয়ারেই কিন্তু রিসেন্টারিং ঠিকঠাক হচ্ছে, তার মানে হাই স্পিডে আরও বেশি ভালো হবে, তাই না? এবার বলি এই বাজেটে আপনার আর কোন গাড়ি বেটার হবে। Celerio চোখ বন্ধ করে নিতে পারবেন, ডিফারেন্সটা বলে দিই এই গাড়ির সাথে। সেম টু সেম গাড়ি ভাই, ইঞ্জিন সেম, ভেতরে সব সব কিছু সেম, রিয়ার সিটে একটু এইটুকুনি জায়গা বেশি আছে, আর মাইলেজ এর থেকে তিন চার কম, ঠিক আছে, বাকি সব সেম। এর রিসেল ভ্যালু প্রচণ্ড বেশি, কুড়ি বছর পরে গিয়েও কিন্তু এই গাড়ি কিন্তু আপনাকে ভালো দাম দেবে, সবাই নিতে ইন্টারেস্টেড, অল্টোর নাম শুনলে ইন্টারেস্টেড। এই গাড়ির মেনটেনেন্স সব থেকে কম, ঠিক আছে, এসপ্রেসোর থেকেও কম, কিন্তু এটা কিন্তু মারুতির একদম লো বাজেট গাড়ি না, এর নিচে কিন্তু S-Presso আছে। তো S-Presso জিরো স্টার, এটা টু স্টার। আমি স্টার ফার মানি না বন্ধু, কিন্তু তবু আপনাদের জন্য বললাম এটা কিছু না হলেও ভালো, বেটার দ্যান S-Presso, because এসপ্রেসোর বডিটাকে বললাম এরকম টিপবেন, তারপরে সব থেকে ইম্পর্টেন্ট বলাই হলো না, এই যে ড্যাশবোর্ডটা আছে না, এই যে ড্যাশবোর্ড, এটাকে দু হাত দিয়ে এরকম করে টিপবেন, এই দেখুন, এই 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 যে টিপছি, কিছু হচ্ছে, কিছু হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। ওয়াগনারে এটা না দ্যাব দ্যাব করে, মারুতি সুইফটে, ডিজায়ার না, সুইফট এটা দ্যাব দ্যাব করে, এরকম দেখেন না, আমি কিচ্ছু হচ্ছে না, মানে এটা নড়ছেই না, এত স্ট্রং ড্যাশবোর্ড, প্রচণ্ড স্ট্রং এটার, মানে মেটালের মতো বলতে গেলে, ফাইবার প্রচণ্ড হার্ড ফাইবার ইউজ করেছে, কিচ্ছু হবে না, ঠিক আছে, এটা চেক করবেন, ঠিক আছে। এরপরে বলি এসি, আপনি I ten I ten চালান কি যাই যে গাড়ি চালান না কেন, এই সমস্ত গাড়ির I ten I twenty হুন্ডাইয়ের গাড়ি বলছি, যে কোনো গাড়ি অথবা এক্সটার, সেই সমস্ত গাড়িতে কিন্তু আপনার এসিটাকে অন করার পরে পাঁচ মিনিট চার মিনিট যাবে, তারপরে গাড়ি ঠান্ডা হবে। আর এটা দু মিনিটও না, মোটামুটি ধরে রাখেন ওই তিরিশ সেকেন্ড, যদি ফুল গাড়ি লোড থাকে তবুও তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ডে ফুল গাড়ি ঠান্ডা করে দেয়, এত ভালো এসি এটার, ঠিক আছে। আর এমনিতেই বন্ধু হুন্ডাইতে কিন্তু একটা প্রবলেম, হুন্ডার গাড়ি খুব ভালো গাড়ি, কিন্তু ওদের প্রবলেম দুটো মারাত্মক প্রবলেম, একটা হচ্ছে এসির প্রবলেম, এসির গ্যাস খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমার একটা স্যান্ট্রো জিং ছিল, সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম, সেটার প্রবলেম বারবার এসির গ্যাস শেষ হয়ে যেত না চালিয়েও, ঠিক আছে। তারপরে ক্লাচ প্রচণ্ড টাইট হয়ে যায়, মানে ক্লাচটা পেছন থেকে ঠেলে, ক্লাচ টাইট মানে কিন্তু ড্রাইভিংয়ে খুব মুশকিল, লং ড্রাইভে গিয়ে কিন্তু আপনি I twenty চালান বা I ten চালান, আপনার কিন্তু হেডেক হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য লং ড্রাইভের জন্য আপনারা এমন কোনো গাড়ি নেবেন যেটা খুব কমফোর্টেবল, মারুতি নিতে পারেন, টয়োটা নিতে পারেন, স্কোডা নিতে পারেন, ঠিক আছে। এইসব বিএমডাব্লিউ, এই যে বিএমডাব্লিউ, আমার যে প্রোফাইলটা আছে, সরি অডি, বিএমডাব্লিউ না, তো আমার যে প্রোফাইলটা আছে ফেসবুকে, সেখানে দেখবেন আমি কিছু ভিডিও শেয়ার করেছি, কিছু ফটোস শেয়ার করছি, যেগুলো বিএমডাব্লিউ, অডি, ল্যাম্বরগিনি, দামি দামি গাড়ির। দেখবেন সেই গাড়িগুলো একশো একশো কুড়িতে ধাক্কা লেগে অনেকে মরে গেছে, পটকে গেছে, অনেকে অনেক কিছু হয়েছে। তো গাড়ির তার মানে এটা কি, যে বিএমডাব্লিউ, অডি কোটি কোটি টাকার গাড়ি, তাই তো দু কোটি, তিন কোটি, সাত কোটি টাকার গাড়ি, এইগুলো যখন অ্যাক্সিডেন্ট হচ্ছে মানুষে মরে যাচ্ছে, তাই তো? তো বিল্ড কোয়ালিটি দেখে কিন্তু কখনো গাড়ি কিনবেন না। এই বিল্ড কোয়ালিটির যে অর্থটা, যে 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 শব্দটা, সেটা আবিষ্কার হয়েছে ইউটিউবে, ঠিক আছে? তারা কেউ জানতো না। আজকে মারুতি কোম্পানির এক লক্ষ আশি হাজার পাঁচশো ছয়টা গাড়ি বিক্রি হয়েছে, এক লক্ষ আশি হাজার, ভালো করে শুনবেন, গুগলে গিয়ে চেক করতে পারেন। সেখানে টাটার বিক্রি হয়েছে sixty nine thousand three hundred কি টু হান্ড্রেড। কোথায় এক লক্ষ আশি হাজার, কোথায় টাটার সত্তর হাজার। আর এদিকে আপনার মাহিন্দ্রা কিন্তু ভালো বিক্রি হয়েছে তিরাশি হাজার, আর হুন্ডাইয়ের সেল কিন্তু অনেকটাই ড্রপ খেয়ে গেছে ষাট হাজার। কারণ আছে বন্ধু, কারণ ওই গাড়িগুলোতে প্রচণ্ড প্রবলেম আছে। গাড়ি কারা কেনে বেশিরভাগ? যারা এক্সিস্টিং ড্রাইভার, যারা গাড়ি চালায় তারাই বারবার গাড়ি কেনে, তাই তো? একটা জিনিস চেক করে দেখবেন, যারা মারুতির গাড়ি চালায় তারা মারুতি বিক্রি করে মারুতি কিনবে, বা মারুতির গাড়ি আছে আরেকটা মারুতির গাড়ি কিনবে। যেমন আমি আমি এক্সাম্পল, আমার ব্রেজা আছে, আমি আবার Alto K10 কিনলাম। কেন? আমি চাইলে কি টিয়াগো নিতে পারতাম না? আমি চাইলে কি এক্সট্রা নিতে পারতাম না? টাকার প্রবলেম? কোনোদিনই না। আমি তো ক্যাশে নিয়েছি, টাকার কিসের প্রবলেম ভাই? কিন্তু কেন আমি নিয়েছি? আমাকে এটা গিফট করেছে আপনার মারুতি সুজুকি, আমাকে এটা গিফট করেছে? কোনোদিনই না। মারুতি তো ভাই অ্যাডভার্টাইজমেন্টই করে না। আপনারা টিভি করলে কি দেখতে পান? কিসের অ্যাড দেখতে পান? মাহিন্দ্রা, টাটা দেখতে পান? মারুতির অ্যাড খুব কম। তো তারা যখন কোনো টিভি চ্যানেলকে টাকা দিয়ে প্রমোট করছে না, তারা আমাদের মতো মশাদেরকে যারা ইউটিউবে আছে তাদেরকে টাকা দিয়ে প্রমোট করবে? কোনো দিন না, নেভার। কিন্তু ভিডিও বানাতে বলে ফ্রি অফ কস্টে, আমি বানাই না ভাই, আমার আমার টাকা দরকার নেই এখান থেকে, আমার টাকা অন্য দিক থেকে আসে। আমি চাইলে অনেক স্পন্সার করতে পারি। বাকি যে ইউটিউবারগুলো আছে না, এই সেন্টের, ক্যামেরার, এই গাড়ি ওই গাড়ি, ইভি স্কুটি, আমার এরকম প্রতিদিন দশটা মেল আসে, আমি কাউকে রিপ্লাই পর্যন্ত দিই না ভাই। আমার ফেসবুকে পনেরো লাখ ফলোয়ার ভাই, এক লাখ ফলোয়ারের স্পন্সার পাই আমি, পনেরো লাখ এনে কি বিশাল একটা ব্যাপার। ইনস্টাগ্রামে চার লক্ষ ফলোয়ার ঢুকছি আমি, সত্তর হাজার আশি হাজার ফলোয়ার করে মানুষের লাখ টাকা কামাচ্ছে স্পন্সরশিপ করে, কিন্তু আমি করি না, ওটা আমার রেপুটেশন আছে একটা আমার। আমি কোনো গাড়িকেই ভালো খারাপ বলবো না টাকা নিয়ে, টাকা ছাড়া বলবো, অরিজিনাল যেটা আছে সেটা বলবো, উইদাউট এনি মানি, ঠিক আছে? তো এইটা আমি বিশ্বাস করি। তো তোমরা যারা বলছিলে যে আমাকে মারুতি টাকা দিচ্ছে, তো তোমরা গান্ডু একটা, কারণ মারুতি টাকা দিতে লাগে না, মারুতির কাছে দু লক্ষ এমনি বিক্রি হচ্ছে, মারুতি কী টাকা দেবে? এটাকে দেখো, ওখান থেকে দুপ করে বেরিয়ে গেল, কিছু দেখলোও না, মানে সাংঘাতিক ব্যাপার। তো এই জন্য যে সমস্ত ব্র্যান্ডে বিক্রি হয় না তারা বস টাকা দেয়, তারা টাকা দিয়ে এই সমস্ত সেফটি রেটিংয়ের ভিডিও বানাতে বলে। যারা জীবনে গাড়ি চালায় না, যারা জীবনে গাড়িতে বসেনি, তারা ইউটিউবে ভিডিও বানাচ্ছে এই গাড়িটা সেফটি রেটিং কত ভালো। আরে বস, ওই গাড়িটার ভেতরে তো সবই খারাপ, তো খারাপ হলে পরে গাড়ি চালিয়ে লাভ কি? বিশ্বাস না হলে পরে আপনারা ইউটিউবে গিয়ে লিখুন না টাটা মোটর শোরুম ফাইট। কোনোদিন দেখেছেন কোনো গাড়ি শোরুমে মারপিট হতে? এখানে হয়, নতুন গাড়ি নিয়ে পরের দিন মারপিট হচ্ছে, মানে ভাবা যায়? সার্ভিস সেন্টার ফাইট লিখুন, দেখতে পাবেন, হাজার হাজার ভিডিও দেখতে পাবেন। আচ্ছা, নতুন গাড়িতে ক্লাচ খুলে গেছে, সাত মাসের গাড়ি, টাটা টিয়াগো, না সরি অ্যালট্রোজে হয়েছে ওটা, ভিডিওটা আছে দেখতে পাবেন। কাস্টমার খেপা খেপে গেছে, বলছে মানে গালাগালি দিচ্ছে, মানে মালটা বিহারি ছিল, ঠিক আছে, বলছে ক্যা হুয়া হ্যায় দেখো ये আনসান ফাইভ স্টার গাড়ি হ্যায়, সাত আট মহিনা হুয়া নেই গাড়ি কা প্যাডেল খুল গিয়া। মানে ভাবতে পারছেন কি অবস্থা? এদিকে প্রেম করছে কেন নাকি ভাই? এটা হাই রোড বাবা, বাড়ি নাকি এটা? এইগুলো মাথায় রেখে গাড়ি নেবেন। আর আপনারা যদি বাজেট খুবই কম থাকে চোখ বন্ধ করে কেটে নিয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না। এই গাড়ি আপনাকে বহু বছর সাথ দেবে, কোনো হেডেক নেই, কোনো টেনশনলেস গাড়ি, কোনো কিছু স্পেয়ার পার্টস খারাপ হবে না, শুধু মবিল, ব্রেক অয়েল, ঠিক আছে, এয়ার ফিল্টার, টায়ার যদি ক্ষয়ে যায় এই সমস্ত চেঞ্জ করবেন, ব্রেক শু, তাহলে গাড়ি চলবে। ইঞ্জিনের গ্যাসকেটের অয়েল, এগুলো চেঞ্জ করলে গাড়ি চলবে। গাড়িতে কোনো দিন কোনো স্পেয়ার পার্টসের প্রবলেম হয় না, তার জন্যই তো এগুলো রিসেল ভ্যালু বেশি। যেই গাড়ির রিসেল ভ্যালু যত বেশি সেই গাড়িটা বুঝবেন অনেক বেটার, সেটা খারাপ হয় না বলেই তার রিসেল ভ্যালু বেশি। আর যে সমস্ত গাড়ির রিসেল ভ্যালু নেই সেই গাড়িগুলো ভালো না, ঠিক আছে। টাটা টিয়াগো একটা আছে আমাদের বাড়ির পাশে, গাড়িটার ভিডিওটা বানাবো, লোকটা আসছেই না, রেলে চাকরি করে। তো দাদা বলেছিল ভিডিওটা বানাতে, আমি বানাবো, ইচ্ছা আছে এই সপ্তাহে আমি চেষ্টা করছি। তো গাড়িটার বয়স দেড় বছর কি দু বছর হয়েছে মনে হয়। গাড়িটা উনি সেল করবেন, আমাকে মাথা খারাপ করে দিচ্ছে, রাকেশ গাড়িটাকে প্লিজ একটু সেল করে দে, রাকেশ গাড়িটাকে সেল করে দে। আমি অনেককে বলেছি, কেউ নিতে চাইছে না। এক্সপিরিয়েন্স ডিলার্স যারা আছে, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে, তারা গাড়ি নিচ্ছেই না। তারা বলছে আমার কাছে অলরেডি টাটার গাড়ি পড়ে রয়েছে, কেউ নিচ্ছে না, কী বিক্রি করবো আমি? আমাকে বলছে রাকেশ চার লাখ টাকা হলেও হবে, নতুন গাড়ি চলেই নি, এগারো হাজার কিলোমিটার চলেছে গাড়ি, কিছু বলার আছে? এগারো হাজার কিলোমিটার গাড়ি চালিয়ে যদি গাড়ি বেচে দিতে হয়, সেই ব্র্যান্ডের গাড়ি কীরকম সেটা বুঝতে পারছেন? এরকম প্রচুর আছে। আপনারা সেকেন্ড হ্যান্ড যত সাইট আছে, মোবাইল অ্যাপ আছে না, ওএলএক্স, জানেন তো কি ওএলএক্সে গাড়ি বিক্রি হয়, সে ওএলএক্সে গিয়ে আপনারা একটা জিনিস চেক করে দেখবেন লাস্ট তিন বছরের মধ্যে কোন কোন নতুন গাড়ি মারুতির, টাটার বিক্রি হচ্ছে বা হুন্ডাইয়ের। দেখবেন মারুতির গাড়ি আপনারা পাবেন, খুব পুরনো পাবেন, দু হাজার পনেরো, সতেরো, বারো, নয় এসব পাবেন, এই সমস্ত wagon r পুরনো, এই সমস্ত wagon r পাবেন। কিন্তু নতুন গাড়ি মারুতির আপনারা এক বছর দু বছরের মধ্যে পাবেন, প্রচুর দাম বলবে। কিন্তু টাটার গাড়ি দেখেন পাঞ্চ পেয়ে যাবেন আপনি আড়াই লাখ টাকাতে, দেড় বছর দু বছরের গাড়ি আড়াই লাখ টাকায়, ভাবতে পারছেন? আরে যান আর ভাই, দেখেছি ভাই, এত হর্ন দেওয়ার কী আছে, হু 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 করে হর্ন দিচ্ছে ভাই, কানা নাকি আমি? চলো এবার যাওয়া যাক, ঠিক আছে। আমি চাইলে আমিও গাড়ি নিতে পারতাম অন্য গাড়ি, এই জন্য এগুলো নিয়েছি এই গাড়ি, কারণ আমি জানি গাড়ির মর্মটা কী, গাড়ির প্রবলেমটা কোথায় হয়, গাড়িতে ভুগতে কোথায় হয়। আর নাম্বার ওয়ান হচ্ছে সেটা হচ্ছে রোড সাইড অ্যাসিস্ট্যান্স। যখন কোনো গাড়ি খারাপ হয়, হুটোপাটা করে সে গাড়ির সার্ভিস টিম চলে আসে, সেটা হচ্ছে মারুতি, টয়োটা, হুন্ডাই, ঠিক আছে। আর যত ব্র্যান্ড আছে এখন ফোন করবেন, বারোটার সময় যদি ফোন করেন সন্ধ্যে রাত আটটায় আসবে কি পরের দিন আসবে। এসব হচ্ছে এই ঘাটা মোটর, স্কোডা, ভোলসওয়াগেনের নাম করে। তো ভোলসওয়াগেন স্কোডার গাড়ি কিন্তু খুব ভালো, কিন্তু ওই নিয়ে ভুগবেন, সাপোর্ট নেই কোনো, ভারতবর্ষে কোনো সাপোর্ট নেই। যদি জার্মানিতে থাকেন তাহলে পরে ভোলসওয়াগেন স্কোডা নিন, ভারতবর্ষে মারুতি সুজুকি নেবেন, অথবা টয়োটা নিন, অথবা হুন্ডাই নিন, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি আমি এই ঘাটা মোটরকে গাড়ির মধ্যে ধরি না, ওটা ট্র্যাক্টর, ওটা একটা ইঞ্জিন নাকি ওটা, ইঞ্জিনটা মানে কি বলবো, মানে যখনই গাড়ি চালাচ্ছি তখন এত বাজে নয়েজ। আর নয়েজ কেন হবে না, ওদের প্রত্যেকটা স্পেয়ার পার্টস তো খারাপ। যত স্পেয়ার পার্টস ভালো হবে তত নয়েজ কম হবে, মাখনের মতো শ্যাঁ শ্যাঁ করে গাড়ি চলবে। এই যে গাড়িটা চলছে, যে আপনার হাওয়াটা পাচ্ছেন না, আওয়াজটা পাচ্ছেন, একটা ফ্যান চলছে, তিন নম্বর লেভেলে ফ্যান চলছে। তার সাথে আমি কি আমার ভিডিও যে ক্যামেরাটা আছে এটা বেশি আওয়াজ ক্যাপচার করে, আর আমি এডিটিংয়ের সময় আওয়াজটা বাড়িয়ে দিই, আমার ভয়েসটা বাড়িয়ে দিই, তার জন্য কি হয় এই সাউন্ডটা বেশি আসে। কিন্তু আপনি যখন ভেতরে বসবেন হালকা হালকা সাউন্ড, মিষ্টি মধুর একটা আওয়াজ, কোনো বিশাল কোনো যে সাউন্ড, ইঞ্জিনের নয়েজ, ঘর ঘর ওসব সাউন্ড হয় না, ঠিক আছে। ওই সাউন্ডগুলো কিন্তু একটা লক্ষণ যে গাড়িটা খারাপ। তাও লোকে যারা নতুন তারা বোঝে না এই জিনিসগুলো, তারা বিল্ড কোয়ালিটি থেকে গাড়ি নিয়ে নেয়, তারপরে ভোগে। তো যদি বাজেট আপনার সাড়ে সাত লাখ টাকা থাকে, চোখ বন্ধ করে গো ফর ব্যালেনো অথবা গ্লানজা টয়োটা, ঠিক আছে। এছাড়া কোনো গাড়ির দিকে যাবেন না। আর যদি বাজেট আরও হাই থাকে তাহলে you can go for Brezza, ঠিক আছে, one of the best car from Maruti. যেমনি বিল্ড কোয়ালিটি তেমনি বেটার, খুবই ভালো। পেছনে গাড়ি আসছে, এই জায়গাটা খুবই রিস্কি, কেননা এটা ইন্টারসেকশন ক্রসিং আছে একটা। তো যদি আপনার ডাউট থাকে তাহলে আপনি K ten, Celerio, Wagon R এই কটা গাড়ি ট্রায়াল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে। S-Presso. এবার বলি, এবার আপনার যদি কোনো কনফিউশন থাকে কোন গাড়ি নেবেন, আপনি K ten, Wagon R, Celerio, S-Presso এই কটা গাড়ি, সুইফট, ঠিক আছে, আর ব্যালেনো, এই কটা গাড়িকে আপনারা কিন্তু ভালো করে ট্রায়াল দিয়ে দেখে নেবেন, ব্রেক টেক কীরকম আছে, গিয়ার শিফটিং কীরকম হচ্ছে, ঠিক আছে, এইগুলো সব দেখে নেবেন, তারপরে যাবেন। আপনি টাটার গাড়িকেও টেস্ট ড্রাইভ নেবেন, ঠিক আছে। আর একটা জিনিস দেখবেন, দাঁড়িয়ে এখানে দাঁড়াবেন, যেটা আমি বলেছিলাম একটু আগে, মানে একজনকে বলবেন টাটার গাড়িটাকে সামনে এসে ব্রেক মারতে, ঠিক আছে, আপনি তখনই বুঝে যাবেন। স্টার্ট দেওয়ার পরে গিয়ারটা দেখবেন, ঠিক আছে। মানে এত অজস্র ভাইব্রেশন আর এত অজস্র আওয়াজ, মানে it's hell ভাই, it's hell literally. এত বাজে, আনএক্সপেক্টেড, এত বাজে সাউন্ড কেন হয় আমি জানি না। এরা কেন এরা ঠিক করে না, কেন এত বাজে ইঞ্জিন ইউজ করে? ইঞ্জিন কি, ইঞ্জিন তো ছোটোখাটো জিনিস ভাই, ইঞ্জিনের সাথে যত স্পেয়ার পার্টস আশেপাশে ডান দিকে বাদিকে সব খারাপ। কিসের ভাই, সোজা যাবো তো, এত হর্ন দেওয়ার কি আছে? আগাচ্ছে আবার এখানে হু করে হর্ন দিতে দিতে আসছে। চলো এবার যাওয়া যায়। স্মুথ মাখন, দেখছেন পুরো একদম, এত সুন্দর কোনো সাউন্ড আছে ভাই, মাখন চলছে গাড়ি পুরো একদম। এই এক্সপিরিয়েন্স ভাই, মারুতির গাড়ি যারা চালায় বা টয়োটার গাড়ি যারা চালায় তারা ফিল করে, তারা জিনিসটাকে জানে। এই যে গিয়ার চেঞ্জ করছি ভাই, কোনো সাউন্ড পাচ্ছেন? গিয়ার চেঞ্জ করলাম কোনো সাউন্ডই নেই, আর ওটা ঘ্যাট ঘ্যাট করে শব্দ হয়, হ্যাঁ মানে ঘ্যাট ঘ্যাট করে শব্দ হয়, বিচ্ছিরি। এই যে দেখছেন, স্মুথ অ্যান্ড সফট একদম মাখন। দেখেন মানে কত রকমের পাগল উঠে হেলমেট ঠিক করছে রাস্তায় উঠে, হাই রোডে উঠে উড়িয়ে দেবে লোকে একে।
তো চলো বন্ধু, এই ভিডিওটাকে এত দূর রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। চেষ্টা করলাম ডিটেলসে বলার, বোঝানোর। তারপরে যদি যারা যে কাণ্ডগুলো বুঝবে না, নাও তোমরা বস ভুগবা। আমি তো চাই ভাই, যারা যারা টাটার গাড়ি পছন্দ করো টাটার গাড়ি নাও, তারপরে তো খেল শুরু হবে, কত ধানে কত চাল গাড়ি নেওয়ার পরে বুঝতে পারবে বস। আর গাড়ি চালানো শেখো ভালো করে, তাহলে আর ভয় লাগবে না। <laughs> চলো bye bye guys, take care.